নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে অষ্টমী, শুভ অষ্টমী সকলকে জানাই শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন। তো সকলকে জানাই সুপ্রভাত, শুভ অষ্টমী। তো বাগানে চলে এসেছি শুভ অষ্টমীর দিন। আজকে তো সকালবেলায় বাগানে এসেছি আমি, কিন্তু এতক্ষণে চান আমার হয়ে গেছে। আজকে অনেক সকালে উঠেছি, প্রায় 6:30। চান করেছি প্রথম। কালকে রাত্রেই সব কাজ সম্পূর্ণ করে রেখে দিয়েছি, যেন সকালবেলা উঠেই শুধু চানটা করে আমি ঠাকুর ঘরে যেতে পারি। তো সকালের আকাশটা কিন্তু অসাধারণ, বৃষ্টি বৃষ্টি হবে বলছিল, কিন্তু সকালের আকাশটা দেখে মনটাই বেশ ফুরফুর খুশি হয়ে গেল। ঝলমলে রোদ উঠেছে আর আকাশের দৃশ্য তো একদম জলছবি যাকে বলে হয়। তো ঠাকুর ঘরে কিন্তু আমি চলে এসেছি। আজকে অষ্টমী যেহেতু, সুন্দর করে গোপালকে আজকে অঙ্গরাজ করাবো। প্রত্যেকটি গোপাল, প্রত্যেকটি রাধা গোবিন্দকে অঙ্গরাজ করিয়ে তারপরে নতুন বস্ত্র পরাবো আজকে। আজকে আমার গোপালকে নতুন বস্ত্র পরিয়ে আর রত্ন সিংহাসনে বসাবো। তো সব কিন্তু ম্যাচিং করে এনেছি বন্ধুরা, আপনারা তো দেখেছেন, আপনাদের তো দেখিয়েছি, সব তো আপনাদের সাথে শেয়ার করি আমি। চলুন, গোপাল, গোবিন্দ, কৃষ্ণ, রাধা, গীতা সবাইকে সুন্দরভাবে পরিষ্কার করে অঙ্গরাজ করিয়ে নতুন বস্ত্র সবাইকে পরালাম। কেমন হয়েছে নতুন বস্ত্র বলবেন না বন্ধুরা? দেখুন সবাইকে কিন্তু ম্যাচিং করে পরিয়েছি। ওহ, কি অপরূপ দৃশ্য! ঠাকুর ঘরে আসলে আর যেন অন্য কথা মনেই পড়ে না। দেখুন কি যে ভালো লাগছে। আমি আজকে সকলকেই, আমার ঘরে যারা যারা বিরাজমান আছেন তাদের সকলকে একই রকমের ঘাগরা পরিয়েছি। আমার গোপাল সোনাকে দেখুন আজকে যেন হাসছে, মনে হচ্ছে কোলে নিয়ে যেন ঘুরে বেড়াই। দেখুন কি সুন্দর চুপটি করে বসে আছে। আজকে কিন্তু সুন্দর করে সাজিয়েছি। দেখুন তার সাথে পাগড়িটা বেশ ভালো মানিয়েছে। নিয়ে এসেছিলাম সেই জন্মাষ্টমীর সামনে পাগড়িটা সাদা, দেখুন এই ড্রেসটার সাথে কিন্তু মানিয়ে গেছে। ভোলে বাবার মাথায় জল ঢেলে মালা টালা পরিয়ে এবার সুন্দর করে চলুন পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে আবার তো যেতে হবে মণ্ডপে। আজকে অঞ্জলি দেব না, আজকে অষ্টমী, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য অধীর আগ্রহে আমরা বসে থাকি একটা বছর। বলুন, চলুন আমি গুরুদেবকেও মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে এবার ধূপ দীপ জ্বালিয়ে আমার সাধ্যে যা জোটাতে পেরেছি আজকে গোবিন্দকে নিবেদন করে পুজো দিয়ে এখন যাব মণ্ডপে। মণ্ডপে যাব, সাজবো না বলুন? আজকে সুন্দর করে সেজে গুজে অঞ্জলি দিতে যাব। মেয়েকেও নিয়ে যাব, মেয়েও অঞ্জলি দেবে। মা মেয়ে দুজনে মিলে এখন বেরিয়ে পড়বই। আমার তো হয়ে গেছে। তো চলুন পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কার কার অঞ্জলি হয়ে গেল চলুন।
ঠাকুর ঘরে কখন ঢুকেছি, কখন যে সময় চলে যায় বুঝতেই পারা যায় না। 10টা বেজে গেল আর ওইদিকে সময় হয়ে এসছে আমার অঞ্জলি 10টা থেকে শুরু হবে। তো কতক্ষণে পরবো আবার শাড়ি, সময় তো লাগবে। চলুন এতক্ষণে আমার পুজো সম্পূর্ণ করতে পারলাম। চলুন এবার শাড়ি পরে
এসে তাড়াতাড়ি আগে অঞ্জলিটা দিয়ে নিলাম। আমি যখন আসলাম তখন অঞ্জলি শুরু হয়ে গেছে, এখন আবার হচ্ছে দ্বিতীয়বার, 3-4 বার হয়। তো আমি প্রথম অঞ্জলিটা দিয়ে দিলাম, এবার নিশ্চিন্ত। বাড়িতে আবার অনেকটা কাজ আছে আজকে, যেহেতু স্পেশাল। চলুন আগে আপনাদের বাগানটা ঘুরিয়ে নিই। এটা একটা পার্ক, খুব সুন্দর পার্কটা, ছোট্ট হলেও সাজানো গোছানো। চলে এসেছি পার্ক ঘুরে, আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসলাম কিন্তু। চলুন এখন বানিয়ে নিই অষ্টমীর স্পেশাল লুচি আর কাবলি ছোলা। কি দিয়ে বানাবো জানেন আজকে? পনির দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানাই পনির দিয়ে কাবলি ছোলা। পনিরগুলো আগে ভালো করে অল্প একটু ভেজে নিলাম, ছোট্ট ছোট্ট করে কিউব করে। আর এখানে দিয়ে দিলাম আদা, জিরে, একটু গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন দিলাম 1 চামচের মতন রেড চিলি পাউডার দিয়ে আর একটুখানি দিলাম জিরের গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে এবার দিয়ে দিলাম 1 প্যাকেট চানা মশলা দিয়ে একটু দেব জল দিয়ে একটু ভাজা ভাজা করব। সাথে দিলাম একটুখানি হলুদ, অল্পখানি দিলাম, চানা মশলার মধ্যে হলুদ থাকে। দেখুন লাল লাল হয়ে গেছে একদম। দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে, এবার ভালো করে ভেজে নিলাম, মশলা কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে গেছে, তেল অল্পই দিয়েছি, তারপরেও কিন্তু তেল ছেড়েছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু নুন আর একটুখানি চিনি।
দিয়ে আবারও একটুখানি গরম মশলা দিলাম গুঁড়ো, তখন তো দিয়েছি গোটা, এখন দিলাম একটু গুঁড়ো। দিয়ে আবারও 2-4 মিনিট ভালো করে একটু নেড়ে একটু দিলাম হিং। এই মানে কাবলি ছোলাটা খেতে এত টেস্ট হয় কি বলবো আর। আর লুচির সাথে তো হেভি লাগে, মানে জমে ক্ষীর হয়ে যাবে একদম। এবার কাবলি ছোলাটা ঢেলে দিলাম, সেদ্ধ করে রেখেছিলাম আর কিছুটা একটু মিক্সিতে ঘুরিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেলে দিলাম, পনিরটাও দিয়ে দিলাম। একবার এইভাবে খেয়ে দেখবেন কাবলি ছোলা অসাধারণ লাগবে। চলুন হয়ে গেছে। এবার আপনারা চাইলে ধনে পাতা দিতেই পারেন, আমি হিং দিয়েছি তো ধনে পাতাটা দিলাম না। হিং দিলে ধনে পাতা না দিলেও হয়, আবার অনেকে দেয়। হিঙের গন্ধটা ধনে পাতার গন্ধটা মিলেমিশে তবে একেকার হয়ে যাবে, তবে আর হিঙের গন্ধও পাবো না আর ধনে পাতার গন্ধই পাবো। তো ধনে পাতা দিয়ে তো সবসময় খাই, হিং দিয়ে তো সবসময় খাই না, তার জন্য হিংটাই থাকুক আজকে। বলুন।
লুচিও আমি ভেজে নিলাম, ফুলকো ফুলকো লুচি। এবার দিয়ে দিই মেয়েকে, মেয়ে মিষ্টি দিলাম একটা আর লুচি দিয়ে দিলাম। এবার আমিও খাবো, বন্ধুরা আপনারাও খাবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লকে। আবার যাব ঠাকুর দেখতে, আবার দুপুরের রান্না বাকি আছে। আজকে অষ্টমী, আজকে নিরামিষই খাবো, কালকে আবার আমাদের বাড়িতে আমিষ হবে। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লকে। নমস্কার, টাটা।